সিঙ্গুর মেলার উদ্বোধনে চাঁদের হাট বসলো, কে নেই? হুগলি জেলার শীতকালে মেলার সমাহার হয়ে উঠছে। এ প্রান্ত থেকে ও প্রান্ত যেখানেই যাবেন সেখানেই সেই প্রান্তেই মেলা। এ যেন এক পর্যটক কেন্দ্রের কোনো কেন্দ্র, দর্শনার্থীদের ভিড় উপচে পড়ার মতন। তেমনই আরেকটি মেলার উদ্বোধন হয়ে গেল, সারা বাংলার পরিবর্তনের ঝড়ের মেরুদণ্ড, আন্দোলনের প্রাণ সেই সিঙ্গুর।
সত্যি বাইশ আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় শ্রী স্বপন ঘোষ।
সিঙ্গুর মেলা উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না।
অতিথি আসলে মেলার সাংস্কৃতিক মঞ্চে
সাথে এই মহতী উৎসবের মিলন মেলার উপস্থিত সাক্ষী ছিলেন সাংসদ হাওড়ার প্রসূন বন্দ্যোপাধ্যায়, প্রখ্যাত ফুটবল খেলোয়াড়।
মেলা কমিটির সম্মানীয় সভাপতি মাননীয় শ্রী বেচারাম মান্না।
সেই সঙ্গে তাক লাগিয়ে দেওয়া গত বিধানসভা নির্বাচনে সাংসদ হিসাবে নির্বাচিত সেই মিতালি বাগ।
সবাইকে নমস্কার জানাই, ভীষণ ভালোভাবে নমস্কার জানাই। ভালো চিন্তা ভাবনা, এত সুন্দর পরিবেশ আপনাদের এখানে এসে আমি গর্বিত, ভীষণ গর্বিত। তবে শুরু করতে হবে এইভাবে, আমার ভাই বেচারাম, যে আমি দেখছি ভারতবর্ষের শ্রেষ্ঠ নেতা বলতে হবে, ভারতবর্ষে।
এমনি ঘুরতে এসেছিলাম, তো আশা করছি এবার আরেকবার আসবো আর কি ঘুরতে। তো খুব প্রতিবারই খুব ভালো সুন্দর মেলা হয়। আপনাদেরকে একটাই অনুরোধ থাকবে, আপনারা সুন্দরভাবে একটু শৃঙ্খলা বজায় রেখে একটু ভালো করে আপনারা আনন্দ করবেন। এখানে সিসিটিভি ক্যামেরাও লাগানো আছে এবং জায়গায় জায়গায় পুলিশ এবং ভলেন্টিয়ার্সও আছে। চল্লিশটা সিসিটিভি ক্যামেরা আছে সবার উপরে নজর রাখার জন্য। তো সবাইকে শুভ নববর্ষের আমার শুভেচ্ছা। খুব ভালোভাবে আপনারা মেলা।
যে এই সিঙ্গুর মেলা, সরি, আমি হরিপাল মেলায় গিয়ে তো একটু আবেগ হয়ে গেছিলাম, সেই জন্য আমি হরিপালটাকে ভুলতে পারিনি। যাই হোক, তো সিঙ্গুর মেলা, তো সিঙ্গুর মেলার যে প্রাণপুরুষ আমাদের সবাই, আপনাদের হরিপাল, সিঙ্গুর, আপামর হুগলি জেলার আমাদের প্রাণের মানুষ, আমাদের আবেগ, সেই বেচারা মান্নার, তার যে কোনো উদ্যোগ কখনো ফ্লপ হয় না, সেটা বারবার প্রমাণ হয়েছে, আবার আজকেও প্রমাণ হচ্ছে যে বেচারা মান্না যে কাজ করে, কারণ তিনি মমতা বন্দ্যোপাধ্যায় অরিজিনাল সৈনিক, তাই তার পথ কখনো ভুল হতে পারে না। সেটা সিঙ্গুর আন্দোলন থেকে দেখিয়ে দিয়েছে চৌত্রিশ বছরের একটা জগদ্দল পাথরকে কিভাবে সরাতে হয় সেটা তিনি চোখে আঙুল দিয়ে ভারতবর্ষের মানুষকে দেখিয়েছে। সেই বেচারা মান্না নামে চলে একটা জিনিস।
ডায়লগ বলছি। উচ্ছে বাবু আর মিঠাই রানী যখন ধাক্কা লেগেছে, মানে প্রথম প্রথম পরে শুরু থেকে কি তোমরা মিঠাই দেখেছো?
যুগ্ম সম্পাদক মাননীয় শ্রী জ্যোতিরাম দাস, মদন মোহন কোলে মহাশয়।
আচ্ছা, তাহলে তোমাদের মনে আছে মিঠাই সাইকেল নিয়ে আসছে, মনোহরানি আসছে, আর ওদিকে উচ্ছে বাবু নিজের লাল গাড়ি নিয়ে আসছে, প্রতিযোগিতায় যাবে বলে।
জেলা
তো ধাক্কা লাগে আর গাড়ি ধাক্কা মেরে দিয়েছে মুন্নিকে, মুন্নি পড়ে গেছে, মিঠাইও পড়ে গেছে। এবার মিঠাই রেগে গিয়ে দাদুর কাছে গেছে নালিশ জানাতে।
দাদু দাদু, তোমার রাগের নাতি আমার মনোহরা, আরে মানে মিষ্টি মিষ্টি, আমি যে কম্পিটিশন কম্পিটিশন প্রতিযোগিতায় যাচ্ছিলাম নিয়ে সব ফেলে দিয়েছে, আর আমাকে বলছে সরি বলতে। দাদু, আমি প্রথম কথা ভুল না করলে সরি বলি না, আর আমার একটা সেলফ রেসপেক্ট আছে। তুমি তোমার নাতিকে বলো আমাকে সরি বলতে। Thank you.
Samir Rana.
জানুয়ারি উদ্বোধনী মঞ্চে উপস্থিত হয়েছেন সৌমিতৃষা কুণ্ডু, আমাদের সকলের মিষ্টি মিঠাই, যে চরিত্রটি আপনাদের আনন্দ দেয়, সিরিয়ালের পর্দা থেকে আপনারা মুখ ফেরান না, যাকে দেখার জন্য উদ্বেল হয়ে আছেন, এই মুহূর্তে তিনি সশরীরে স্বমহিমায় আমাদের সিঙ্গুর মেলার বাইশতম বর্ষে কবি অরুণ কুমার মঞ্চে উপস্থিত হয়েছেন।